নামটা বলেই দিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ডেডলাইন বেঁধে দিয়েছে সুপ্রিম কোর্ট। কালীঘাটের কাকু সুজয় ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করাটাই বাকি, কিন্তু বাকি সবটাই সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু কিন্তু ইডির কাছে ফাঁস করে দিয়েছেন। আর তার ফলশ্রুতিতেই রাজ্যের এক বড় প্রভাবশালী, যিনি এই রাজ্যের অন্যতম উদ্যোক্তা বিনিয়োগকারী, তার মাধ্যমেই সুজয় কৃষ্ণ ভদ্রের টাকা তার বিভিন্ন সংস্থাতে বিনিয়োগ করা হয়েছে। ইডি সূত্রের দাবি, শুধু সুজয় ভদ্র নয়, সাহেব সাহেবাদের টাকাও ওই সমস্ত সংস্থার মাধ্যমে বিনিয়োগ করা হয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এবার এই রাজ্যের অন্যতম এক প্রভাবশালী, রাজ্যের এক উদ্যোগপতি, মার্লিন গ্রুপের চেয়ারম্যান সুশীল মেহতার যোগসূত্র পাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এর আগে সুজয় কৃষ্ণ ভদ্রের এসকে কনসালটেন্সিতে, এসডি কনসালটেন্সিতে তদন্তের সময় এই মার্লিন গ্রুপের কর্ণধারের যোগসূত্র পায়। সেখান থেকে একটি মোবাইল বাজেয়াপ্ত করা হয়। সেই মোবাইল ফরেন্সিক টেস্ট করার পরে উঠে আসে মার্লিন গ্রুপের কর্ণধারের যোগসূত্র। তারপরে তাকে বারবার সমন জারি করা হয়, কিন্তু তিনি হাজির হননি। এবার তার বাড়িতে তেড়ে ফুঁড়ে তদন্তে নামে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। উদ্ধার করা হলো বিপুল পরিমাণ নথি। কোন কোন সংস্থায় বিনিয়োগ, কী পরিমাণ আর্থিক লেনদেন, টাকা কোথা থেকে ইনভেস্ট করা হয়েছে, সুজয় কৃষ্ণ ভদ্রের এসডি কনসালটেন্সির সঙ্গে সুশীল মেহতার মার্লিন গ্রুপের কী সম্পর্ক, সমস্ত কিছু তথ্য ইডির হাতে কার্যত পৌঁছে গেল। আর এবার সেই বড় মাথা, যার টাকা সুজয় কৃষ্ণ ভদ্র বিভিন্ন সংস্থায় বিনিয়োগ করেছিলেন, তার কলার ধরে ফেলল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুধুমাত্র গ্রেপ্তারির অপেক্ষা। ইডির হাতে এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মার্লিন গ্রুপের অফিসে তল্লাশির পর চাঞ্চল্যকর তথ্য পায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কারণ তদন্তে এক প্রকার সহযোগিতাই করছেন সুজয় কৃষ্ণ ভদ্র, এটা কিন্তু বলাই যায়। কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ বাদে বাকি সমস্ত তথ্য কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্র চুপি চুপি এনফোর্সমেন্ট কর্তাদের জানিয়ে দিয়েছেন। আর তার ফলশ্রুতিতেই মার্লিন গ্রুপে ইডির হানা এবং উদ্ধার বিপুল পরিমাণ তথ্য।